তো বন্ধুরা, আজকে আমি গেছিলাম পাটালি আনতে। তো আমার শীতকালে পাটালি খেতে ভীষণ ভালো লাগে আর পিঠেও করা যায়। তো এখানে দেখো রস জাল দিয়ে পাটালি করেছে। এখানে আমাদের বাড়ির পাশে একটা দাদু। তো দেখো পাটালিটা দাদু এইভাবেই করে, কাপড়ের উপরে এই যে রস জাল দিয়ে গরম গরম অবস্থায় কাপড়ের উপরে দিচ্ছে, আর কি সুন্দর দেখো গোল হয়ে যাচ্ছে। আর সত্যি কথা পাটালির সেন্টটা এত সুন্দর আসছে খেজুরের, তো দারুণ লাগছে। তো দেখো তোমাদের সাথে এটাই দেখাচ্ছি, এইভাবে রসটা জাল দিয়ে এইভাবে পাটালিটা তৈরি করছে। আর সত্যি কথা বলতে তোমাদের কার কার পাটালি খেতে ভালো লাগে তো সেটা জানাবে। তো শীতকালে তো সবারই ভালো লাগে। তো আমি বললাম যে আমার জন্য একটা ছোট্ট করতে, তো পাঁচশো মতন। তো এগুলো সব বড় ছিল, তো আমার জন্য এবার একটা ছোট করছিল, সেটার ওয়েট হচ্ছে পাঁচশো গ্রাম হবে। তো আমাকে এখানে দাদু একটু খেতে দিল, তো দারুণ লাগছিলো সেন্টটা, ভীষণ সুন্দর লাগছিলো। এই যে আমারটা হচ্ছে, আমার জন্য একটা ছোট্ট করছে। আর সত্যি কথা বলতে এই দাদুর পাটালিটা দারুণ খেতে লাগে। আর দেখো এরকমভাবে বানাচ্ছে দাদু সব কটা পাটালি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো। এই যে আমি পাটালি নিয়ে চলে এসেছি, আর আমার পাটালিটার সাইজ ছিল এরকম, ঠিক এই যে ভীষণ ভীষণ টেস্টি ছিল। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো।